হুড়মুড় করে উঠ পেলেছে, উঠ পেলে আর পেছন দিকে আবার ডিগবাজি মার ফেলেছিল। যাই হোক, ডিগবাজি আর মারলো না, সামনের দিকে আস্তে আস্তে আগে গেল। পরে তো ড্রাইভার ভাই হাত পাও কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন কেমনি কি হসে। এই ভাইটা একসময় নদীর কিনারে মাটি কাটতেছিল, কাটতে কাটতে একসময় দেখা গেছে তার মাটি কাটা শেষ, এটা আর থাক পারল করছে, কারণ তার লাফালাফি শুরু হয়ে গেছে, এটি আর থাক পারল না, ওটা পর্যন্ত তার পেটের ভাত হজম হবার লয়। এদিকে আমি আবার ভিডিও করতেছি, এদিকে গাছ সামনে এসে দাঁড়িয়ে করছে, আমার নাম ইচ্ছে না ভিডিও কর, ওর নাম ইচ্ছে না ভিডিও করনো। এদিক দেখেন ওই যে উনি উঠতেছে ড্রাইভার ভাই, রাস্তার থেকে যে নিচে কী পরিমাণ উঁচা ধোপা হয়ে আছে তার অত খেয়ালই নাই, কারণ তার ওটাই লেগে থেকে তাড়াতাড়ি, কারণ কারণ তার জন্য গাড়ি অপেক্ষা করতেছে, আর গাড়ির দুটো ঝুল্লু খাতে খাতে এর থেকে আরেকটি যাওয়া লাগবে। এদিকে আবার যত দেরি করবে তত ভাড়া বেশি যাবে, এই জন্য জোরে সোরে উঠ ফেলতেছে। উঠ ফেললে একই কাণ্ড হবে ভাইরে ভাই, আমি তো জীবনেও ভাবিনি। আমরা যেন ছোটোবেলায় পুকুর যে ডিগবাজি মারতেছি, মানে মারে একবারে কাদো পানি খাচ্ছ না, সেম ইনকে খাবার চাইছিল, কিন্তু খাবার চাই খাবার পারলো না আর, তাই সামনে যাচ্ছে। তার একটু মন খারাপ হলো, তার কারণ সে একটু ডিগবাজি মারে দেখতে চাইছিল কেঙ্কা লাগে, কিন্তু তার জন্য গাড়ি অপেক্ষা করতেছে বিধায় তার ডিগবাজি মারা আর হলো না, তাই সুরসুর করে সামনের দিকে চলে আসে। আমি কই এ ভাই আবার খাম্বার মতো দাঁড়িয়ে আছে কে এটি ইনকে করে, তারপরে দেখি না এ ভাই আবার ডান বাম করে সোজা করে দিচ্ছে, ক্যাঙ্গারে কী করা লাগবে। একটু পর দিকে মনে হয় সোজা হচ্ছে, পরে হাত দিয়ে পিছনে ইয়ে করতেছে, যাই হোক সোজা করতেছে, অনেকটা সোজা হয়ে গেছে, এখন মনে হয় উঠবি। কোত্থেকে মানে আবার সিএনজি আসলো, আসে প্লেনের মতো পার হয়ে চলে গেল। ভাই রে ভাই, দুঃখের কথা আর কী কমো, এটা এসে দেখি আবার ট্রাক উবুত হয়ে আছে, এই যে উঠ পেলেছে আর ইঙ্গে উবুত আছে। আমি তো তাই ভাবছি, পরে দেখি না উবুত হয়ে থাকলে তো আমি উঠলো না হয়নি, পরে দেখি না আমি উঠতেছে। এতে করে বুঝলো যে ওই ট্রাকওয়ালা ভাই উবুত করে থুয়ে দিয়েছে যাতে আর উঠতে সুবিধা হয়, এই জন্যে আর উঠতেছে, গুড় গুড় করে উঠতেছে। ট্রাকওয়ালা ভাই এদিক সিগনাল দিচ্ছে যে আসেক আসেক, সামনের দিক বরাবর আসেক, এদিক বরাবর দেখতে যায় ট্রাকওয়ালা ভাই পিছলে পড়বে লিসল, যাই হোক পরে নি। দুই সাইড ওস্তাদ ভুলকি মারে দেখলো যে ঠিক আছে কিনা, তো দেখলো ঠিক আছে একশো একশো, তাই ও যে করছে ওস্তাদ আসুক আসুক, তাই শুনে আবার আস্তে আস্তে সামনে আগে নিল। পরে এখন ওর কাজ শেষ, ওটা শেষ, এখন চেন দিয়ে বাঁধিয়ে লিভার লিতে গুড় থেকে এক বাসওয়ালা ভাই এসে ফুস করে কাল্লা ঢুকে দিয়ে পার হয়ে চলে গেল। পরে যে এই ভাইও তার উবুত করে তুলল যে সামনে মাথা, সে পরে আস্তে আস্তে নিচে নামে নিল, তার কাজ শেষ, বান্ধাও শেষ, সে দেখে নামে নিল, এখন তার কাজ কমপ্লিট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ফলো করে পাশে থাকবেন।